সাথে জেল কাটতেই পারে, কিন্তু তার ধর্ম, তার মতবাদ, তার আকীদা, তার ধর্ম বিশ্বাসটা হলো মুশরিক, সে আল্লাহরে মানে না, বিশ্বাস করে না। বলে নাউজুবিল্লাহ। আপনি আপনার চাচার জন্য দোয়া করবেন, এই দোয়া আমি কবুল করব না। আল্লাহ তাআলা জানাই দিলেন কোরআনুল কারীম, আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলিল কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে নবী, ওই ইমানদারগণের জন্য সিদ্ধ নয়, কাম্য নয়, কখনোই এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আশা করি না। তারা মুশরিকদের জন্য প্রার্থনা করবে আমার কাছে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করব। বলে নাউজুবিল্লাহ। তার মানে হলো আপনি যদি মুশরিকদের জন্য একবার নয় বার, দশ বার, পঞ্চাশ বার যদি দোয়া করেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা বলছে আমি দোয়া কবুল করব না। বলে নাউজুবিল্লাহ। কারণ মুশরিকদের দোয়া আল্লাহ কবুল করেন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছে ওয়ালাউ কানু উলিল কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদিও সে আপনার নিকটাত্মীয় হয়, যদি আপনার রক্তের সম্পর্ক হয়, এ কথা স্পষ্ট হয়ে যাওয়ার পরও যে তারা জাহান্নামের অধিবাসী হবে, এই কথা জানার পরও যারা দোয়া করবে আমি আল্লাহ তাআলা কবুল করব না। কোথাকার আল্লাহ স্রেফ জানায় দিলেন, মুশরিকদের জন্য কোনো দোয়া কবুল করা হবে না। কোথাকার? এরপরে নবীজি হতাশ হয়ে গেলেন। নবীজির দাড়ি বেয়ে বেয়ে পানি পড়া শুরু করলো, টপ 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 করে নবীজির দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ছে। নবীজি বারবার চাচার জন্য পানিগুলো মুছতেছিলেন, চোখের পানিগুলো মুছতেছিলেন। চাচা বিদায় হয়ে যাবে, চাচার সাথে যে সম্পর্কগুলো যেই সময় বাবা ছিল না, মায়ের কোলে কাকে মানুষ হয়েছে, এরপরে মার কাছ থেকে দুধমা হালিমাতুস সাদিয়ার কাছে গিয়েছে। দুধমা হালিমাতুস সাদিয়ার পরে মায়ের ইন্তেকালের পরে এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদার কাছে মানুষ হয়েছেন। দাদা যখন ইন্তেকাল করেছেন তখন চাচার কাছে এসে মানুষ হয়েছেন। আজকে সেই চাচা নাই, চাচা বিদায় হয়ে যাচ্ছে। চাচার শেষ সময়টা এতগুলো মানুষ কালিমা পড়লো, কিন্তু চাচা কালিমা পড়লো না। এই যে মনের ভিতরে একটা অভিমান, মনের ভিতরে একটা কষ্ট, এটা বড় যন্ত্রণা দিচ্ছিল নবীজির জন্যে। এই জন্য যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা সেরেফ জানায় দিলেন, হাবিব দোয়া করবেন না, কারণ তার মতবাদ হলো মুশরিক। আমি আল্লাহ তাআলা মুশরিকদের জন্য প্রার্থনা আপনার কবুল করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে চুপচাপ বসে আছেন চাচার পাশে। এরপরে তিনি ডাক দিয়ে বলেন, চাচা একবার পড়েন কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াত নাজিল করে জানাই দিলেন, হে নবী, মনে ভাববেন না আপনি হেদায়েতের মালিক, আপনাকে আমি হেদায়েত করার মতো কোনো ক্ষমতা দেই নাই, আপনি ইচ্ছে করলে হেদায়েত দিতে পারেন না। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ইন্নাকা লা তাহদি, হে নবী হেদায়েতের মালিক আমি আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? সকলেই বলেন, নাকি পীর সাহেব? পীর সাহেব হেদায়েত দিতে পারে? মসজিদের ইমাম সাহেব কি হেদায়েত দিতে পারে? বিশ্বাস করতে হবে, পৃথিবীর কোন পীর আপনাকে পরিবর্তন করতে পারবে না। পথের দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবীজি চাচার ব্যাপারে জানাই দিলেন। যখন তিনি জানাই দিলেন, নবীজি হতাশ হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব বিদায় নিয়ে চলে গেলেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচার সেই স্মরণীয় কথাগুলো স্মরণ করে দিলেন। সেই কঠিন মুহূর্তে নবীজির সাথে কারাগারে ছিলেন, খাবারের অভাব ছিল, পানির অভাব ছিল, গাছের ছালগুলো, গাছের পাতাগুলো পেরে পেরে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, শক্ত পাথরগুলো খিদার যন্ত্রণায় গুঁড়া করে খেয়েছে, পচা হাড়গুলো, কত বছর আগের পচা হাড়গুলো সেখানে পড়েছিল, সে হাড়গুলো চিবিয়ে চিবিয়ে গুঁড়া করে খেয়েছে। কাফেরদের মনে বিন্দুমাত্র বিন্দুমাত্র দয়া এবং মায়া হয় নাই। এই কঠিন মুহূর্তে নবীজি বারবার চাচার কথা স্মরণ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে এসে আখিরাতে আবু তালিবের অবস্থাটা কেমন হবে জানতে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামবাসীদের মধ্যে সবচেয়ে কম শাস্তিটা আমার চাচা আবু তালিবের হবে। তিনি বললেন, যখন জাহান্নামের শাস্তি দেওয়া হবে, আমার চাচার পায়ের মধ্যে জাহান্নামের দুইটা আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে। আগুনের মধ্যে যখন পানি বসায়া দেওয়া হয়, প্রচন্ড যখন গরম হয়ে যায়, পানিটা যখন টকবক টকবক করে পাতিলের পানিটা ফুটতে থাকে, এমনই ভাবে চাচাকে জাহান্নামের আগুনের যখন দুইটা জুতা পরায়া দেওয়া হবে, পরায়া দেওয়ার সাথে সাথে মাথার মগজটা টকবক করে ফুটতে থাকবে, ফুটে ফুটে জমিনের মধ্যে পড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন আর চোখের পানিগুলো মুছতেছেন। নবীজি চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞেস করলেন, তারপরে বললেন, তিনি বললেন, আবু তালেবকে আপনাকে যেভাবে হেফাজত এবং সহযোগিতা করেছেন, তার বিনিময়ে আপনি কি তাকে কোনো উপকার করতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তিনি বললেন, আমি তাকে জাহান্নামের গভীরে দেখতে পেলাম। যখন আমি গভীরে দেখতে পেলাম, আমি আমার চাচাকে জাহান্নাম থেকে টান দিয়ে তুলতে শুরু করলাম। ওয়ালাউলা আনা লাকানা ফিদ দারকি আসফালি মিনান নার। চাচা জাহান্নামে পড়ে গিয়েছিল, আমি নবীজি টান দিয়ে কিঞ্চিত পরিমাণ টান দিয়ে উঠলাম, এরপরে পায়ের গোড়ালি পর্যন্ত ছিল। নবীজি জাহান্নামের আগুন দেখে নবীজি চাচাকে টান দিয়ে তুললেন, তার চাচার পা পর্যন্ত চলতেই থাকলো। আব্দুল ইবনে